আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো নিয়ে এসেছি আমাদের 2 নম্বর শেডের যে নতুন যে প্যারেন্ট স্টকগুলো আমরা তৈরি করতেছি। এখানে হচ্ছে আমরা টোটালি 200 পিস বাচ্চা রেখেছি, 200 পিস পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। তো এই যে আমাদের প্যারেন্ট স্টকের এটার বয়স আজকে হচ্ছে 7 দিন। তো 7 দিন বয়সে এসে আমরা কোন কোন খাবারগুলো দিচ্ছি প্লাস কীভাবে এদের লালন পালন করতেছি সেগুলো নিয়ে A to Z আজকে আপনাদের ভিডিওতে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, আমার হাতে দেখতে পাচ্ছেন এই বাটিতে আমি কিছু খাবার নিয়ে এসেছি। এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফিড দিচ্ছি না, এদের বয়স আজকে 7 দিন, তারপরে কিন্তু আমরা সম্পূর্ণ ফিড দিচ্ছি না। নর্মালি 15 দিন পর্যন্ত অন্তত ফিড দেওয়ার কথা, বাট আমরা এটা করছি না এজন্যই। দেখেন আমরা কোন কোন খাবারটা দিচ্ছি। এখানে দিচ্ছি হলো, এটা হচ্ছে আমাদের চাউলের খুদ প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে চাউলের খুদ। আর এই সাইডে আছে হচ্ছে, এটা হলো আপনার গমের খুদ, এটা হচ্ছে গমের খুদ। এবং এই সাইডে আছে হলো ফিড। প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়। এটা জাস্ট বাটিতে আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের এইভাবে ভাগ করা আছে, ভাগ করে একসাথে মিক্স করা আছে। তো এই খাবারটা আমরা কি জন্য দিচ্ছি? এই খাবারটা এই জন্যই দিচ্ছি যেহেতু এগুলোকে আমরা প্যারেন্টস করব, তো আমরা যদি 15 দিন পর্যন্ত ফিড দেই তাহলে কিন্তু এটার ওয়েটটা অনেক চলে আসবে এবং এই হাঁসগুলোকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের টিকিয়ে রাখাটা অনেকেই ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ সম্পূর্ণ ফিড দেওয়ার পরে আমরা যখন অন্যান্য খাবার দিব ঠিকমতো খাবে না, প্লাস ওর ওয়েটটা এত বেশি এসে যাবে তখন কিন্তু আসলে এগুলোর শরীরে তেল ধরে যাবে এবং আমরা প্যারেন্টস হিসেবে তখন কিন্তু পর্যাপ্ত ডিম পাবো না এবং আমাদের কস্টিংটা অনেক বেশি পড়ে যাবে। যেহেতু আমরা এগুলোকে অনেক দিন পর্যন্ত রাখবো, প্রায় ধরেন যে এর দ্বারা ডিম আসতে আসতে 4 থেকে 5 মাস, তো 4 থেকে 5 মাসের যে পরিমাণ খরচ, ওই পরিমাণ খরচ চালানো আসলে অনেক ডিফিকাল্ট। এমনিতে নর্মাল খাবারে প্রায় এদের ডিম আসা পর্যন্ত আমাদের প্রতিটা হাঁসের পিছনে প্রায় 1000 টাকার মতো খরচ পড়ে যাবে, যার কারণে আমরা এই খাবারগুলো তিনটা একসাথে এভাবে মিক্স করে আমরা দিয়ে দেই। এটা কিন্তু প্রচুর পরিমাণে খায়। দেখেন এই যে ওদের ইয়েতে খাবার নেই, খাবার শেষ হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি এখানে বসে আছি, দেখেন চারিদিকে আমাকে ঠোকাচ্ছে। তো আমি একটু খাবার ওদের দিয়ে দেই, তারপরে দেখেন যে ওরা আসলে পাগল হয়ে যায়, খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আর আরেকটা জিনিস হচ্ছে প্রিয় ভিউয়ার্স, এগুলোকে কিন্তু আমরা হচ্ছে ওইভাবে অ্যাভেলেবেল সবসময় খাবার দিয়ে রাখতেছি না। কি জন্য? যে আমরা যদি ডিমের জন্য করতাম, সরি আমরা যদি মাংসের জন্য করতাম তাহলে কিন্তু আমরা অ্যাভেলেবেল খাবার দিয়ে রাখতাম, বাট যেহেতু এটা আমরা ডিমের জন্য করতেছি সেক্ষেত্রে আমরা লেয়ার যে হাঁসগুলো আছে অর্থাৎ খাকি ক্যাম্বেল বা জিন্ডি, এগুলোর চেয়ে আমরা খাবারের পরিমাণটা আপনার 20 গ্রাম করে বেশি দিচ্ছি, দিয়ে মোটামুটি এদের লালন পালন করতেছি এবং দিনে 4 বার খাবার দিচ্ছি, দিয়ে এগুলোকে রাখতেছি। দেখেন আমরা এই যে এত নর্মাল খাবার দিচ্ছি, তারপর যদি আমি একটা বাচ্চা আপনাদের ধরে দেখাই, এটা সাইজটা দেখেন, আমার তো মনে হয় এটা প্রায় 300 থেকে 400 গ্রাম ওয়েট চলে এসেছে। এটা যদি পাটা দেখেন, এটার পাটা মনে হচ্ছে কি অন্যান্য যে বড় হাঁসের পা, আপনার খাকি ক্যাম্বেল জিন্ডিংয়ের যে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যে মোটা হয়, দেখেন এটা কিন্তু এই 5 থেকে 7 দিন বয়স আদে, এই বয়সে কিন্তু এদের পাটা এরকম মোটা হয়ে গিয়েছে এবং শরীরটা দেখেন কত বড়। এটা বাচ্চার জন্য দেখা যাচ্ছে ছোট, কিন্তু এর ওয়েটটা কিন্তু প্রচুর ওয়েট এসেছে, 300 থেকে 400 গ্রাম নর্মালি। আমি যদি একটা ছোট বাচ্চাও ধরে দেখাই আপনাদের, এটার পাটা দেখেন, এটা যে অরিজিনাল পিকেন স্টারের যে ওয়েটটা আসে, এটা আসলে এগুলো দেখলেই বোঝা যায়। দেখেন এটার সাইজটা কত বড় হয়েছে। অথচ নর্মাল যদি একটা নর্মাল হাঁসের কথা চিন্তা করেন, এটা আমার মনে হয় যে 20 দিন না, এক মাসেও এরকম সাইজ আসবে না বা এরকম ওয়েটটা এত হুট করে চলে আসবে না। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রচুর খাবার খায়। দেখেন আমি এক বাটি খাবার দিয়েছি, মনে হয় কয় মিনিট, 2 মিনিটও হয় নাই, একদম ফুললি শেষ করে ফেলছে। তো এরা যে পরিমাণে খাবার খায় ওই পরিমাণে কিন্তু ওয়েট আসে। তো মূলত যারা পিকিন স্টার জাতের হাঁসের বাচ্চা লালন পালন করতে যাচ্ছেন, তো এটার কিন্তু সুবিধাটা যেরকম আছে, যেমন আপনার 45 থেকে 50 দিনে বিক্রি করতে পারতেছেন। আমাদের কিন্তু বেইজিং এর প্যান স্টকও ছিল, আমরা বেইজিং হাঁসের বাচ্চা বিক্রি করেছি যাব, কিন্তু বেইজিং এর চেয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু অল্প দিনেই খুব দ্রুত ওয়েটটা চলে আসে এবং এটা কিন্তু আসলে অনেক আমাদের দেশের জন্য বা যারা খামারি আছেন মাংসের জন্য অনেক ভালো কার্যকরী। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই হাঁসগুলো কিন্তু আপনারা বড় করার পরে যে বিক্রির টেনশনটা, এটা কিন্তু আপনারা করতে হবে না, কারণ বিক্রির ব্যবস্থাটা আমরা নিজেরা করে দিব। এজন্যই যে আমরা হচ্ছে এই বাচ্চাটা যখন বড় হবে, বড় হওয়ার পর কিন্তু এটার বিক্রির ব্যবস্থাটা আমরা করে দিই। এবং যে কোনো খামারি আপনি যদি আমার কাছ থেকে বাচ্চা না নিয়ে থাকেন তারপরে কোনো সমস্যা নেই, আপনারা জানাবেন, আমরা ওইটা বিক্রির ব্যবস্থা করে দিব এবং সেটা বাজার অনুযায়ী, অবশ্যই বাজার অনুযায়ী আমরা বিক্রির ব্যবস্থা করে দিব। যেমন এখন হচ্ছে একটু শীতের সিজন, এখন বর্তমানে এর প্রাইসটা রয়েছে আপনার 260 টাকা কেজি, 260 টাকা লাইভ ওয়েট। সো আপনার 45 থেকে 50 দিনে অ্যাভারেজ যদি 2.5 কেজি ওয়েটও আসে তাহলে দেখেন কত টাকা। আর একটা হাঁসের পিছনে 45 থেকে 50 দিনে আমরা সম্পূর্ণ ফিড দিয়ে যখন আমরা মাংসের জন্য করেছি পরীক্ষামূলকভাবে ফার্স্ট যে ইয়েটা করেছিলাম আমরা, তখন কিন্তু আমাদের এক একটা হাঁসের পিছনে 420 টাকা থেকে 450 টাকার মতো কস্টিং এসেছিল। তো তখনকার যদি হিসাব করি আমরা প্রায় এক একটা হাঁস 600 থেকে 700 টাকার মতো সেল করেছি। তো এতে কিন্তু মোটামুটি অল্প দিনে অনেক ভালো লাভ করা সম্ভব। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা অনেকে আসলে একটা প্রশ্ন আপনার মধ্যে বা অনেকে কমেন্ট করেছিলেন আমার ভিডিওতে যে আমরা এই যে শিফট অনুযায়ী কম হাঁস, বাট এটা শিফট অনুযায়ী কেন করছি? যেমন আমাদের তিনটা শিফটের আমাদের হাঁসটা রয়েছে, যেমন একটা প্যান স্টক অলরেডি আমাদের রয়েছে, ওইটা 800 হাঁস। আরেকটা প্যান স্টক আমরা করেছি 400, ওইটার বয়স প্রায় 1.5 মাসের মতো হচ্ছে। এবং তারপরে আমরা আরেকটা, এটার বয়স হচ্ছে 7 দিন, তো এটা উঠিয়েছি। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমাদের তো একটা প্যান স্টক রয়েছে, তারপরে যেটা আমরা উঠিয়েছি তো ওইটা তো আছে, এর 1.5 মাস পরে এটা নিয়েছি এই কারণেই যে আমরা সারা বছর মোটামুটি একটা শিডিউলের মধ্যে রাখতে চাই, যাতে আমাদের কাছে কোনো সময় বাচ্চাটা শেষ না হয়ে যায়। কারণ ওইটা যেহেতু 1.5 মাস আগে উঠানো, তো ওইটার যখন ডিমটা দেখা যাবে যে একটা সময় একটু শেষের দিকে চলে আসবে, তো শেষের দিকে চলে আসলে তো মোটামুটি ওইটা 1 মাস 1.5 মাস বা 2 মাস পর্যন্ত রেস্ট নিবে। বেইজিং কিন্তু এই পিকিন স্টার জাতের হাঁস কিন্তু একটু কম ডিম দেয়, তো যদি ওইটা 1.5 মাস রেস্ট নেয় ওই সময়টায় কিন্তু আমরা ডিম পাবো না, ফলে আপনাদের বাচ্চা দিতে পারবো না। তখন এই যে আমাদের এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাভার দিবে। তো সবকিছু মিলিয়ে আমরা শিফটিং অনুযায়ী এ কারণেই করেছি, আমরা 3টা শিফটে আমাদের হাঁস আছে এ কারণে এইভাবেই আমাদের শিডিউলটা করা যে একটা খামার ডিম শেষ হয়ে যাবে আর একটা খামারের ডিম শুরু হবে। তো প্রিভিয়াস মোটামুটি এগুলোকে আমরা যেভাবে লালন পালন করছি সে বিষয়গুলো আপনাদের দেখালাম এবং খাবারটাও দেখালাম। তো যতই নর্মাল খাবার দেওয়া যায় এগুলো কিন্তু আসলে মোটামুটি অনেক ভালো ভালো ওয়েট চলে আসে অল্প দিনের মধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি পিকেন স্টার নিয়ে আপনাদের মনে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, এগুলো প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। আর আরেকটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে এগুলোকে মেডিসিন কি দিচ্ছি। আমরা কিন্তু ওরকমভাবে নর্মালি কোনো মেডিসিন দেই না, এটা হচ্ছে যে মেডিসিনগুলো অন্যান্য হাঁসকে আমরা দেই সেম ওই মেডিসিনগুলোই দেই। আমাদের যে লিস্ট আপনাদের কাছে বাচ্চা নেওয়ার পরে যে আমরা লিস্ট একটা দিই, ওই লিস্ট অনুযায়ী কিন্তু আমরা এইটার হচ্ছে মেডিসিনগুলো চালাই। এর পাশাপাশি যারা মাংসের জন্য করতে চাচ্ছেন তারা 15 দিন থেকে জিঙ্কটা ব্যবহার করবেন। জিঙ্ক ব্যবহার করলে কিন্তু আরও দ্রুত মাংসটা চলে আসে। তো প্রিভিয়াস মোটামুটি আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে জানি না, আজকের ভিডিওতে আমাদের পার্সোনালি হাঁস নিয়ে আসলে আপনাদের মাঝে আলোচনা করলাম। তো পিকিন স্টার জাতের হাঁস দিয়ে যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো ভিডিও কিন্তু অনেক কার্যকরী আমি মনে করি, কারণ এগুলো বিষয়ে আপনাদের জানার প্রয়োজন আছে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।